আসসালামু আলাইকুম, চলে আসলাম সোমবার চব্বিশে মার্চ দৈনিক ইত্তেফাকের হেডলাইন নিয়ে। হাসনাতের বক্তব্য নিয়ে এনসিপিতে ভিন্ন মত। এই বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক বলেছেন সেনা সূত্র, দাবি নেত্র নিউজের। ক্যান্টনমেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা চলছে হাসনাত আবদুল্লাহ। হাসনাত বা সারজিস দুইজনের একজন মিথ্যা বলছেন হান্নান মাসুদ। হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে রিসিভ করেছে, আমার কিছুটা দ্বিমত আছে সারজিস আলম। হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়ার আসা উচিত হয়নি নাসিরুদ্দিন পাটোয়ারি। জনগণের প্রত্যাশা পূরণে আসুন আলোচনা শুরু করি তারেক রহমান। পায়রা বন্দর নির্মাণ প্রকল্পের সংশোধনী সহ এক নেকে পনেরো প্রকল্প অনুমোদন। পায়রা বন্দর অর্থনীতির জন্য বিস্ফোরণ। মনোবল হারানোর কিছু নেই, সেনাবাহিনী পাশে আছে। জুলাই অভ্যুত্থানের আহতদের সম্মানে ইফতার পার্টিতে সেনাপ্রধান। ঐক্যমত কমিশনের কাছে মতামত জমা। একাত্তরের সঙ্গে চব্বিশকে এক কাতারে আনা সমুচিত মনে করে না বিএনপি। পূর্ব বাংলায় সব নিয়ন্ত্রণই হারায় পাকিস্তান। প্রার্থীর বয়স ন্যূনতম তেইশ বছর, সত্তর থেকে পঁচাত্তর দিন মেয়াদী নির্বাচনকালীন সরকারের প্রস্তাব। একশো তেরো সুপারিশে একমত, বাইশটিতে দ্বিমত এনসিপির। শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভের কথা জানলেও হস্তক্ষেপ করেনি দিল্লি, পররাষ্ট্র বিষয়ক কমিটিকে জয়শঙ্কর। হাসপাতাল থেকে ছাড়া পেলেন পোপ ফ্রান্সিস। পাঁচ সপ্তাহ পর হাসপাতাল থেকে ছাড়া পেলেন পোপ ফ্রান্সিস। নিউমোনিয়া থেকে সেরে উঠে গতকাল রবিবার দীর্ঘদিন বাদে প্রকাশ্য এলেন তিনি। ডক্টর ইউনূসের সফর হবে মাইলফলক। পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকের পর চীনের রাষ্ট্রদূত। বিডিআর হত্যাকাণ্ডের প্রতিবাদ করায় পাঁচ সেনা কর্মকর্তাকে গুম ও ছয় জনকে চাকরিচ্যুত করা হয়। জাস্টিস ফর কংগ্রেসের সংবাদ সম্মেলনের অভিযোগ। ইউনিসেফের বিবৃতি, দেশে ধর্ষণ ও হত্যাকাণ্ডের শিকার হওয়া শিশুদের সংখ্যা উদ্বেগজনক। প্রতিদিন জমা পড়ছে অভিযোগ, কমিশনার না থাকায় অকার্যকর হয়ে পড়েছে তথ্য কমিশন। বকেয়ার দাবিতে শ্রম ভবনের সামনে বিক্ষোভ, অসুস্থ হয়ে এক পোশাক কর্মকর্তার মৃত্যু। গাজীপুরে বাসা থেকে স্বামী, স্ত্রী ও কন্যার লাশ উদ্ধার। অবৈধ সম্পদ অর্জনের মামলা, স্বাস্থ্যের গাড়ি চালক মালিকের তেরো বছর কারাদণ্ড। শরীয়তপুরে বাবাকে কুপিয়ে হত্যা, পালাতে গিয়ে ছেলের মৃত্যু।
পাওনা আদায়ে এস এম আলম গ্রুপের সম্পত্তি নিলামে তুলছে ইসলামী ব্যাংক। গাজায় নিহতদের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়ালো। গাজীপুরে একই পরিবারের তিনজনের লাশ উদ্ধার করেছে কাশিমপুর থানা পুলিশ। রবিবার সকালে মহানগরী কাশিমপুর থানায় গোবিন্দবাড়ির দেওয়ানপুর এলাকায় একটি বাসা থেকে স্বামী নাজমুল ইসলাম আঠাইশ, স্ত্রী খাদিজা আক্তার বাইশ ও তাদের শিশুকন্যা নাদিয়ার চার লাশ উদ্ধার করে। নাজমুল টাঙ্গাইলের সখীপুরে মোহাম্মদ আবু মিয়ার ছেলে। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা দেশের খবর জানতে পারেন না, পেপার পত্রিকা পড়তে পারেন না, শুধু তাদের জন্য আমার এই আপ্রাণ চেষ্টা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিন জাতীয় পত্রিকার সকালের হেডলাইন পাবেন আমার এই চ্যানেলে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।